সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দেশে প্রায়ই ঘটে এবং মানুষকে আতঙ্কিত করে, আর সেটি হলো ভূমিকম্প। কিন্তু আসলে ভূমিকম্প হয় কেন? পৃথিবীর ভেতরে কি ঘটে? আমরা কি এটি অনুমান করতে পারি? আর ভূমিকম্প হলে কীভাবে বাঁচার চেষ্টা করতে পারি? চলুন খুব সহজভাবে সব বুঝে নেই। ভূমিকম্প বুঝতে হলে প্রথমে জানতে হবে পৃথিবী কেমন তৈরি। পৃথিবীকে আপনি একটা বড় পেঁয়াজের মতো ভাবতে পারেন। এর কয়েকটা স্তর আছে। ক্রাস্ট, উপরে শক্ত স্তর যেখানে আমরা বাস করি। ম্যান্টেল, এর নিচে গরম আধা তরল পাথরের স্তর। কোর, সবচেয়ে ভেতরে লোহার মতো গরম কেন্দ্র। আমরা যে ক্রাস্ট বা ভূত্বকে বাস করি সেটা একটানা নয়, এটা অনেকগুলো বড় বড় টুকরো দিয়ে তৈরি। এসব টুকরোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে, কখনো খুব আস্তে, বছরে কয়েক সেন্টিমিটার। কিন্তু সমস্যা হয় যখন বিআই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায়। যেমন ভারতীয় প্লেট উত্তর দিকে সরছে আর ইউরেশিয়ান প্লেটের সাথে ধাক্কা খাচ্ছে। এজন্য আমাদের উপমহাদেশে ভূমিকম্প বেশি হয়। প্লেটগুলো আলাদা হয়ে যায়, এতে নিচ থেকে ম্যাগমা উঠে আসে, মাটি কাঁপে। প্লেটগুলো পাশ দিয়ে ঘষা খায়, এতে প্রচুর চাপ জমে যায় এবং হঠাৎ ভেঙে যায়। তখনই ঘটে ভূমিকম্প। এই হঠাৎ চির ধরার জায়গা বা যেখানে ফাটল তৈরি হয় তাকে বলে ফল্ট লাইন বা ভূভঙ্গুরেখা। পৃথিবীতে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় ফল্ট লাইন আছে যেখানে ভূমিকম্প সবচেয়ে বেশি হয়। প্লেটগুলো যখন নড়াচড়া করে তখন দুই প্লেটের মাঝে চাপ বা স্ট্রেস জমে যায়। অনেকটা এমন, আপনি যদি একটা রাবার ব্যান্ড টানতে থাকেন, কিছুক্ষণ পর সেটি হঠাৎ ছিঁড়ে যায়। ঠিক তেমনই ভূত্বকে চাপ জমতে থাকে আর এক সময় সেটা আর সহ্য করতে পারে না, তখনই ফাটল ধরে এবং সেই কম্পন ছড়িয়ে পড়ে চারদিকে। এটাই ভূমিকম্প। ভূমিকম্প যখন হয় সেটা নির্দিষ্ট একটা শুরুর স্থান থাকে, ফোকাস বা হাইপোসেন্টার, যেখানে পৃথিবীর ভেতরে ফাটল ধরার ঘটনা ঘটে। এপিসেন্টার বা উপকেন্দ্র, সেই স্থানটির ঠিক উপরের ভূপৃষ্ঠের জায়গা, এখানে কম্পন সবচেয়ে বেশি অনুভূত হয়। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ, আর স্কেলের নাম রিক্টার স্কেল বা মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল। 4-এর নিচে ছোট, 5 থেকে 6 মাঝারি, 7-এর উপরে বড় ভয়াবহ, 8 থেকে 9 বিপর্যয়কর। কেন কিছু দেশে ভূমিকম্প বেশি হয়? কারণ এইসব দেশ বড় বড় টেকটনিক প্লেটের সীমানায় পড়ে, যেমন বাংলাদেশ, ভারত, ভারতীয় প্লেট, জাপান তিনটি প্লেটের মিলনস্থল, ইন্দোনেশিয়া সবচেয়ে সক্রিয় ফল্ট লাইনের উপর। বাংলাদেশও একটি সক্রিয় ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলে অবস্থিত।
দুঃখজনক হলেও সত্যি, ভূমিকম্পের সঠিক সময় আগাম বলা এখনও সম্ভব নয়। বিজ্ঞানীরা শুধু বলতে পারেন কোন অঞ্চল ঝুঁকিতে আছে, কিন্তু কোন দিন কোন সময় হবে সেটা বলা সম্ভব নয়। তবে এখন বিজ্ঞানীরা ফল্ট লাইন পর্যবেক্ষণ করেন, প্লেটের নড়াচড়া মাপেন, আগের ডেটা বিশ্লেষণ করেন, ফলে ঝুঁকির মাত্রা আন্দাজ করা যায়। ভূমিকম্প হলে কি করবেন? ঘরের ভেতরে থাকলে কোনো টেবিল বা মজবুত আসবাবের নিচে আশ্রয় নিন। কাঁচের জানালা, আলমারি থেকে দূরে থাকুন। দরজা দিয়ে দৌড়াবেন না, এতে বেশি দুর্ঘটনা হয়। বাইরে থাকলে খোলা জায়গায় দাঁড়ান। বিল্ডিং, খুঁটি, ওভারব্রিজ থেকে দূরে থাকুন। লিফটে থাকলে সঙ্গে সঙ্গে বের হয়ে সিঁড়ি ব্যবহার করুন। ভূমিকম্পের পর করণীয়: গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন চেক করুন। আফটার শকের জন্য প্রস্তুত থাকুন। ভূমিকম্পকে থামানো সম্ভব নয়, কিন্তু আমরা সচেতন হতে পারি। পৃথিবীর ভেতরে টেকটনিক প্লেটের নড়াচড়া স্বাভাবিক বিষয়। তাই ভূমিকম্প হলে আতঙ্কিত না হয়ে সঠিক নিয়ম মেনে চললেই নিজের জীবন বাঁচানোর সম্ভাবনা অনেক বেড়ে যায়। আজকের ভিডিওতে ভূমিকম্প কেন হয় সেটা খুব সহজ ভাষায় জানলাম। আশা করি বিষয়টি এখন পরিষ্কার।